বঙ্গবন্ধুর ব্যর্থতাও দেখতে হবে, সাম্রাজ্যবাদের ষড়যন্ত্রটাও দেখতে হবে। ৭১ হলো এমন একটা মাইল ফলক যেটা যতদিন বাংলাদেশ থাকবে ততদিন এটা থাকবে। মানে ৭১ হচ্ছে ইন ইটসেলফ, মানে শুধু ৭১-এর আগে পিছে কোনো কিছু না দেখে ৭১কে যদি ইন ইটসেলফ আমরা দেখি তাহলে আমরা বলবো এটা ইন ইটসেলফ প্রোগ্রেসিভ। কেন বলবো? কারণ সেটা একটা ভ্রান্ত ধর্মভিত্তিক জাতীয়তাবাদকে কবর দিয়েছে, যেটার পিছনে কারণ ছিল অভ্যুদয়ের কারণ হিন্দু জমিদারদের কর্তৃক মুসলমান কৃষকের শাসন শোষণ, হিন্দু অগ্রসর মধ্যবিত্তের সঙ্গে মুসলমান পশ্চাৎপদ মধ্যবিত্ত, তারা যেহেতু পরে লেখাপড়া শিখেছে তাদের প্রতিযোগিতা, তার ফলে মুসলমানদের এই শ্রেণী স্বার্থবোধ তাদেরকে এই কথাই বুঝিয়েছে ধর্ম ব্যবসায়ীরা যে হিন্দুদের তাড়িয়ে দিলে তোমার শ্রেণী স্বার্থ হাসিল হবে। কিন্তু মুসলমান কৃষক এটা বোঝে নাই যে হিন্দু জমিদার চলে গেলে সেখানে মুসলমান জোতদার তৈরি হতে পারে, এবং হিন্দু মুসলমান মধ্যবিত্ত শিক্ষিত লোক এটা বুঝে নাই যে হিন্দু শিক্ষকদের তাড়িয়ে দিলে আমার ইউনিভার্সিটিতে আমার পরবর্তী জেনারেশন সত্যেন বোসের মতো শিক্ষক পাবে না, জিসি দেবের মতো শিক্ষক পাবে না। মানে একটা সাম্প্রদায়িকতা নিয়ে যদি রাষ্ট্র চলে তাহলে, এবং মধ্যবিত্তরা যদি মনে করে খালি হিন্দুর মধ্যবিত্তরা আগে আছে তাদেরকে সরাই দিয়ে সেই পদ আমি গ্রহণ করব, কিন্তু সেই শিক্ষার মান আমি গ্রহণ করব না, তাহলে তো হোল কান্ট্রির একটা ক্ষতি হয়ে যাবে। বরঞ্চ আমরা পরস্পর একসঙ্গে থেকে শিখে আমাদের মধ্যেও প্রতিভাবান থাকবে, ওদের মধ্যেও থাকবে, এরকম একটা নীতি নিলে, যেটা নজরুলের নীতি ছিল এক বৃন্তে দুই ফুল, সেইটা যদি হতো তাহলে ভালো হতো। কিন্তু ৭১ সেই লাইনটা এস্টাবলিশ করেছে, ধর্মভিত্তিক জাতীয়তাবাদটাকে কবর দিয়ে এই যে সঠিক বোধটা সেটা তৈরি করেছিল, যেই কারণে ৭২-এর সংবিধানে, অবিকৃত সংবিধানে ধর্মনিরপেক্ষতা কথাটা ছিল। এবং বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী যদি আপনি পড়েন তাহলে দেখবেন সে মুসলিম লীগ করতেন, কিন্তু যখন তিনি বুঝলেন যে আমি দাঙ্গা হলো সোহরাওয়ার্দীর শিষ্য হিসাবে কলকাতায়, তার নামে বদনাম আছে যে সেখানে তিনি কি ভূমিকা রেখেছিলেন, আমি ওগুলোর মধ্যে যাচ্ছি না, হয়তো চেতনা একরকম ছিল। আমার কাছে খালি ওই কথাটা মনে হয় যখন তার বৃদ্ধ পিতা তাকে বলেছিল, বাবা ফজলুল হককে ভুলিস না, ফজলুল হক হচ্ছে কৃষক, তাকে ভুলিস না। এবং উনি এটা তার আত্মজীবনীতে লিখেছেন। পরে তিনি আরও লিখেছেন যে আমি সবচেয়ে বড় পরিচয় আমার হচ্ছে মানুষ। এই জিনিসটা তো অসাম্প্রদায়িকতা, এবং সেটাতে তিনি ছিলেন, তার প্রমাণ হলো তিনি সংবিধানে ধর্মনিরপেক্ষ। অনেকে বলে তিনি ওআইসির সদস্য পদ নিয়েছেন, অনেকে বলে যে তিনি বলেন যে আমার একটা পরিচয় মুসলমান, কিন্তু ওই মুসলমান পরিচয় মানে এটা নয় যে আমি হিন্দু বিদ্বেষী। তার বাড়িতে গেলে হিন্দু মুসলমান সবাই মুড়ি খেতে পেত, চা খেতে পারত, এবং হিন্দু মুসলমানের মধ্যে তিনি বিভেদ করতেন না, যোগ্যতার বিভেদ ছাড়া। এই জিনিসটাই আমি গুরুত্বপূর্ণ মনে করি যে এই ট্র্যাডিশনটা উনি নিয়েছিলেন যে, তবে উনি উভয়ের প্রতি অতি বেশি দরদি ছিলেন। যেমন সবুর খান, যিনি মুসলিম লীগ করতেন, তাকে জেলখানায় স্বাধীনতার পর তো তিনি দালাল হিসাবে জেলে বন্দি, কিন্তু তার বউ তাকে খাবার পাঠাতো। এইটা তার মানে এটা মানবিকতার দিক, কিন্তু এটা না যে তিনি কোনো হিন্দুকে জেলখানায় থাকলে পাঠাবেন না, সেটা না, এবং জোর করে কিছু করবেন তাও না। কিন্তু দোষে গুণে মিলিয়ে এই মানুষ, আমি ক্রেডিটটা দিব যে এই নেতৃত্ব, বিশেষ করে এই নেতৃত্বের সঙ্গে তাজউদ্দিনকেও আমি যোগ করব। তাজউদ্দিন তো আরও বেশি মানে অসাম্প্রদায়িক শুধু না, সমাজতন্ত্রের দিকে ঝোঁকা একজন নেতা ছিলেন। সুতরাং মানে একটা হলো in itself progressive in the sense যে এটা ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্রের ব্যাপারে একটা জাতীয় ঐকমত্যের মতো তৈরি করে একটা সংবিধান, মানে সেই সময়কে এই ধরনের সংবিধান পৃথিবীতে একটা উল্লেখযোগ্য অগ্রগতি সম্পন্ন সংবিধান ছিল। সুতরাং সেইটা আমি মনে করছি ইন ইটসেলফ একটা প্রোগ্রেসিভ। আরেকটা মনে করছি, আন্তর্জাতিক যে ব্যালেন্সটা তখন তৈরি হয়েছিল, চীন এবং আমেরিকা ছিল আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, সোভিয়েত ইউনিয়ন এবং ভারত ছিল আমাদের পক্ষে। মাইদুল হাসানের যে বই মূলধারা ৭১, ওইখানে এই জিওপলিটিক্সটা খুব ক্লিয়ারলি বলা হয়েছে। সেইটা যদি আমরা বিচারে নিই, তখনকার দুনিয়ায় সেটাই ছিল প্রোগ্রেসিভ স্ট্যান্ড। কারণ সেইটা ধরেই বঙ্গবন্ধু পরবর্তীকালে বলেছিলেন যে দুনিয়া দুই ভাগে বিভক্ত, শোষক এবং শোষিত, আমি শোষিতের পক্ষে। এবং ক্যাস্ট্রো তাকে বলেছিল যে আমি হিমালয় দেখিনি কিন্তু বঙ্গবন্ধুকে দেখেছি। তার মানে তখনকার পরিপ্রেক্ষিতে ওটা ছিল নিশ্চিত একটা প্রগতিশীল জন্ম বাংলাদেশের এবং নিশ্চিত কতগুলো প্রগতিশীল আদর্শের বিজয়। কিন্তু আমি বিজয় বলবো না ঠিক, আমি বলবো সূচনা। কিন্তু সেই সূচনা পরবর্তীকালে কেন ব্যর্থ হলো, আগালো না কেন? চীনে আগালো, ভিয়েতনামে আগালো, কিন্তু এখানে একটা সদ্য স্বাধীন দেশে আগালো না, সেটা তো আমরা জানি।
চিলিতে আলেন্দে আগাতে পারেনি, আমরা জানি। ইন্দোনেশিয়াতে সুকর্ণ আগাতে পারেনি, আমরা জানি। মিশরে নাসের আগাতে পারেনি। সুতরাং প্রত্যেক দেশে কেন আগাতে পারেনি, সেখানে নাসেরেরও ব্যর্থতা ছিল, আবার সাম্রাজ্যবাদেরও ষড়যন্ত্র ছিল। ইন্দোনেশিয়াতে সুকর্ণর ব্যর্থতা ছিল, আবার সাম্রাজ্যবাদের ষড়যন্ত্র ছিল। বঙ্গবন্ধুর ব্যর্থতার মধ্যেও আমাদের দুটো দিকই দেখতে হবে, বঙ্গবন্ধুর ব্যর্থতাও দেখতে হবে, সাম্রাজ্যবাদের ষড়যন্ত্রটাও দেখতে হবে।